মিষ্টি কুমড়া দিয়ে ঢেলা মাছ, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ডিম ভুনা এবং কদুর ছোলা দিয়ে আলু ভাজি। এগুলোই হলো আমাদের আজকের রান্না এবং আজকের রেসিপি। এখানে আমরা 9টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া চুলায় দিয়ে তেলে কিছুক্ষণ ভাজা করবে। আপনারা হয়তো সাধারণত এটা অনেক দেখেছেন যে মাছ ভেজে খাওয়া, মাংস ভেজে তারপর আলাদাভাবে রান্না করা। আমার মা কিন্তু মাঝে মাঝে সবজিও আলাদাভাবে ভেজে নেন। আমি অনেকবার মাকে দেখেছি এই মিষ্টি কুমড়া ভেজে তারপর রান্না করতে, তারপর হচ্ছে বেগুন ভেজে তারপর রান্না করতে। এই জিনিসগুলো আশ্চর্যজনক লাগলেও তরকারিতে আলাদা একটা স্বাদ কিন্তু ঠিকই এনে দেয়। তো আপনারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের কাছে কোনো ডিফারেন্স মনে হয় কিনা। আমার কাছে মনে হয়, আমার ফ্যামিলির কাছে মনে হয় আমরা দুইভাবেই পছন্দ করি, যখন যেভাবে ভালো লাগে তখন সেইভাবে রান্না করি আর কি। এবার আমরা যেহেতু ঢেলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, তো আমরা মাছগুলো আলাদা করে ভেজে নিচ্ছি। যেখানে আমরা সবজি ভেজে নিয়েছি, মাছ তো অবশ্যই ভাজবো। আর আমরা ডিমগুলো একটু হালকা করে ভাজা দিয়ে নিচ্ছি। ডিম কিন্তু আলাদা ভুনা করা হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা আলাদা করে উঠিয়ে রাখবো। যদি ডিম ডাইরেক্ট ভেঙে দিয়ে ভুনা করা হয় সেটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, তবে আমার কাছে এটাও ভালো লাগে, ওইটা বেশি ভালো লাগে। এখানে আমরা লাউয়ের ছোলা ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তা একটু ভেজে তার মধ্যে কিন্তু লাউয়ের ছোলা কুচি এবং আলু ভাজি মানে আলু কুচি এগুলো দিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তারপর ঢেকে রেখে কিছুক্ষণ চুলায় রান্না করার পর এর উপর হচ্ছে ধনিয়া পাতা ছড়িয়ে দিবে, তাহলেই আমাদের রান্নাটা কমপ্লিট। ও আর পরিমাণ মতো লবণ দিতে কিন্তু ভুলবেন না, লবণ ছাড়া তো সবকিছু ইনকমপ্লিট। আর এই তো আমাদের নিজেদের চাষ করে ধনিয়া পাতা দিয়ে দিল। আর এবার তৈরি হয়ে গেল মজাদার একটা ভাজি। এই ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, স্পেশালি যদি এখানে লাউয়ের ছোলা আরও বেশি হতো তাহলে আরও ভালো লাগতো, কারণ লাউ আমাদের নিজস্ব গাছের। আর লাউয়ের ছোলার ভাজিটা আমার কাছে একদম অসাধারণ লাগে, এত ভালো লাগে যে আমি পাশে মাছ মাংস থাকলেও সেটাই চুজ করি। এবার আমরা মিষ্টি কুমড়া দিয়ে ঢালা মাছ রান্না করব, যার জন্য দিয়ে দিল তেল। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ এবং একটুখানি পানি হলুদ মরিচ কষানোর জন্য। তারপর পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। তারপর হচ্ছে একটা গ্রেভি এখানে তৈরি হচ্ছে। আর অন্য চুলায় কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ বসিয়ে দিয়েছে। ওটা মূলত বসিয়েছে ডিম ভুনা করার জন্য। যাই হোক, এখানে আমরা আমাদের মশলার মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম, এটা আর একটু ভালোভাবে কষানোর জন্য। তারপর তার মধ্যে আমরা কিন্তু ভেজে রাখা সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এবার এটার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স। আসলে এখানে দুইটা কাজ একসাথে হচ্ছে, দুই চুলা একসাথে রান্না হচ্ছে, যেটা একটা ভালো পয়েন্ট। আবার একটা খারাপ পয়েন্ট হচ্ছে আমি একসাথে দুইটার ভয়েস ওভার করতে পারছি না। তো যারা রান্না করতে পারেন তারা তো অবশ্যই জানেন যে এখানে কি হচ্ছে, আর যারা রান্না করতে পারেন না, স্পেশালি আলাদা আলাদা রান্নার রেসিপি দেখার জন্য আমাদের অন্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর এখানে কিন্তু আমরা মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে মাছ বসিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এটা রান্না হয়ে যাবে। আর উপর থেকে আপনি এখন যেটা দিতে দেখলেন সেটা হচ্ছে পেঁয়াজের হাই, এবং তার উপর দিয়ে দিয়ে দিল ধনিয়া পাতা। এভাবে চুলায় কিছুক্ষণ রান্না করার পর আমাদের তরকারি একদম রেডি হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা ডিম ভুনা করবো, অর I can say ডিম ভুনা অর্ধেক হয়ে আছে, মানে সেটা গ্রেভি তৈরি হয়ে গেছে অলরেডি। এবার আমরা শুধু ডিম ভুনা করব, মানে অলরেডি ভেজে রাখা ডিমগুলো এটার মধ্যে দিয়ে দিব, সুন্দরভাবে মিক্স করব, ধনিয়া পাতা দিব, ঝোল দিব অ্যান্ড অল, যেটা তোমরা বুঝতে পারছো অলরেডি। যাই হোক, এটার মধ্যে ঝোল দিয়ে দিল, তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিল, আবার পেঁয়াজের হাই দিয়ে দিল, তারপর ধনিয়া পাতা দিয়ে দিল। এই দুইটা, এই জিনিসগুলো ছাড়া টমেটো, পেঁয়াজের হাই, ধনিয়া পাতা আমাদের শীতকাল চলে না, একদম অচল। তো এই জিনিসগুলো আমরা প্রত্যেকটা তরকারিতে ব্যবহার করি, কারণ আমাদের ভালো লাগে। যাই হোক, আমাদের ডিম ভুনা হয়ে গেল, মাছ রান্নাও হয়ে গেল, আর ভাজি করাও হয়ে গেল। এটাই ছিল আমাদের আজকের জন্য রেসিপি। আপনাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই আমার কাছে অসাধারণ লেগেছে, আমি পেট ভরে ভাত খেয়েছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। ঘরে খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।